আমি ফাইজুর রহমান মানি, Gomvira গানের নাতি, সাথে সাথে দীর্ঘদিন রেডিও মহানন্দার কথা বন্ধু ছিলাম লগড়া পাঁচ ফোড়ন অনুষ্ঠানে। রেডিও মহানন্দা চাঁপাইনবাবগঞ্জের বলা যায় যে মিডিয়ার জগতে একমাত্রই বিনোদনের জায়গা যেখানে প্রচুর শ্রোতা ইনভলভ আছে। তো সেই রেডিও মহানন্দা ১৪ বছর শেষ করে ১৫ বছরে পা দিতে যাচ্ছে। আমি দীর্ঘদিন রেডিও মহানন্দার কথা বন্ধু হিসাবে ছিলাম, এটা ভাবতেই ভালো লাগছে। আর শ্রোতাদের উদ্দেশ্যে বলবো যে রেডিও মহানন্দা সমালোচনায় বিশ্বাস করে, সমালোচনা পছন্দ করে। সেহেতু অবশ্যই আপনারা আপনাদের মতামতটা রেডিও মহানন্দাকে যদি জানান যে কি ধরনের অনুষ্ঠান চাচ্ছেন, তাহলে হয়তো রেডিও মহানন্দা আপনাদেরকে আরো আরো অনেক ভালো এবং আপনাদের কাছাকাছি অনুষ্ঠানগুলো দিতে পারবে। তা আমি আবারও রেডিও মহানন্দার আগামীতে আরো সফলতা কামনা করে এবং রেডিও মহানন্দার সমস্ত কলাকুশলী এবং যারা এর পিছনে আছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। শুভ জন্মদিন রেডিও মহানন্দা।